আসসালামু আলাইকুম নে ভাই।
ওয়ালাইকুম সালাম।
আপনি তো চিনতে পারেন, আছি ভালোই।
আছো কেমন? বেটা, চিনতে পারবো না বেটা, বর্তমানে অবস্থা খারাপ, দাওয়াত মাওয়াত গুলা সব শেষ হয়ে যাইতেছে, পাই না।
ও।
অনেকদিন হয় দাওয়াত খাই না। তা কি কি?
খবর কি শুনছেন আপনি? কাল বলে কোব্বা তালাদার মাইয়ের বিয়ে গেছে, আপনি দাওয়াত টাওয়াত দেন নাই?
অকয় কি, হ্যাঁ, কতক্ষণে?
কাল রাইতে।
কোন কোব্বাত, ওই পশ্চিম ধারে বাড়ি কোব্বাত আলী না?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, হ্যাঁ, কতক্ষণে আইলে, কি হইলে তার?
কাল রাইতে দেই, কাল রাইতে বেমালা লোকজন খাওয়াইলে, লোকজনের অনেক লোকজন গেছে।
তো গেছে, তা তুই মোর হ্যাঁ খবর, তুই খবর পাইছিস কতক্ষণে?
ভাই, মোরই তো কয় না, আমি খবর পাইছি একটু আগে।
তুই খবর পাইছিস কতক্ষণে? একটু আগে খবর পাই লইবে, এই কালকে বলে কোব্বাত আলাদার নাম্বার আছে তোর?
হ্যাঁ, নাম্বার আছে।
নাম্বারটা দে দেই আমার, একটু কথা কই।
0172।
0172।
16।
16। হ্যালো, আসসালামু আলাইকুম। কেডা, কুব্বাত কাকু? হ্যাঁ, আমি কুব্বার বাড়ি আলামিন। তো আছেন ভালো? কাকু, আমি কি কোনো সময় আপনার কোনো ক্ষতি বেদা হচ্ছি, একটু কইতে পারেন? কোনো সময় আপনার মাইয়ের দিকে চাইছি? আশপাশ শুধুই কোনোদিন একটা গাল খেয়ে মার দিছি? তো কাকু, আপনি আমার ক্ষতি দিয়ে হরলেন কা? খেতে বেটা এই কালকে বলে মাইয়ে বিয়ে দিলেন, শত শত লোকজন খাওয়াইয়ে রাইতের মধ্যে ভাত সরিয়ে লাইছেন, তা আমার একটা দাওয়াত দিল কি, আমি কি দাওয়াত পাই না? বেটা, এরম তো কথাবার্তা কইলে তো হয় না বেটা। বেটা বুড়া মানু, হালার ফালা ভালোই যাও। আমরা এলাকার মধ্যে যে পোলাপান কয়টা আছে, একবার একটা দাওয়াত করে লাগে না, দাওয়াত ছাড়া চলতে পারে? বিপদ আপদে পড়বা না, হালার ফালা তুমি মরবা না, মরলে মাটি দেওয়া লাগবে না, সেকালে মুগুই লাগবে। মোরা ছাড়া তোমার কোন বাপে আয় একাল দেখবো না। তুমি যে বাপে গো খাওয়াইছো দাওয়াত করিয়া, যে বাপের আইয়ে তোমার মাইয়ে উঠাইলছে, ওই কোন হালা আইয়ে তোমার কয়বারে মাটি দে না, বাঁশ দে না, কয়বার খদে দেখবো অনেক। হ্যাঁ, হ্যাঁ, তোমার লগে আর কোনো কথা নাই, কথা বাজার ভাই দেখাই দিমু অনেক, দেখাই দিমু, বাজারে আইও, বাজারে উঠতে হইকালে। হালার মহালারা, খালি
হ্যাঁ ভাই, আর একটা কাম করতে পারেন, আপনি ডেকোরেটরের নাম্বারটা লন, লইয়া আর দ্বারে কইবেন যে তোর বিয়ে রইলো, মগো দ্বারে জানাবি। দাওয়াত মগো হ্যাঁ।
ভালো বুদ্ধি মনে হচ্ছে। এই যে এটা রহমান বাবুর্চি আছে না?
হ্যাঁ, হ্যাঁ।
রহমান বাবুর্চির একটা ফোন দি।
হ্যাঁ।
ওর দ্বারে তো এলাকায় যত মনে করো যে বিয়া, মুসলমানি, সুন্নতে খাতনা, হ্যাঁ। এইবার মনে করো হইতে মানে যত খাওন লাওন আছে, মুসলমানি শুরু হইতে যা, হ্যাঁ। তা বেবাক মনে করো ওনার দ্বারে লিস্ট, উনি তো টপে বাবুর্চি।
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ?
আপনি এখন হেই হরেন, হেই
আমি দাঁড়া, আমি আর একটা নাম্বার লই, নাম্বারটা আমার দ্বারে আছে। হ্যাঁ?
আপনি আল্লাহকে যোগাযোগ করেন।
বাবুর্চি রহমান।
হ্যাঁ। হ্যাঁ।
আসসালামু আলাইকুম। কিডা, রহমান না ভাই? আছেন তার ভালো? আছি বেটা, কি আর আছি বেটা, এখন আর ভালো থাকুন যায়? মানষে খালি বেটা মুখ একসে ঠকায়। তোমার লগে একটু বেটা দেখা আর কাম, এই হাজের পর একটু বাজার বই সময় দিতে পারবা না?
আচ্ছা, তো এখন না, যত ব্যস্ততা থাক দাদু, আমার একটু সময় তোমার দেওয়াই লাগবে। একটুখানি কই ফোনেই জানাই দি। মনে করেন এলাকায় যত দাওয়াত, হ্যাঁ? মনে করেন বিয়া, বউভাত, সুন্নতে খাতনা, জেতা ফতিয়া, মরা ফতিয়া, মোটামুটি যে আপনি যে যে কাম কাজ হরেন, সবটা তো ওই এলাকার লোকজন তো সব আপনার দ্বারে, মগ ইউনিয়নের তো মোটামুটি সব আয় না, আর কেউ তো এখানে নাই, আছে? তো মোটামুটি আপনি তো আছেন একটা টপে, তো আপনার দ্বারা তো মোটামুটি 1-1.5 মাসের লিস্ট তো আছে। আচ্ছা, তো ওই লিস্টের একটা ফটোকপি করিয়ে মোরে দেবেন, নাইলে একটা ছবি তুলে নিব। বাবা, মানুষ একসে ঠগায়, কেউ দাওয়াত মাওয়াত দিতে চায় না, ওই বাড়ি যামু, ওই বাড়ি যাই একটু খামু, খাওয়ান দাওয়ান বেটা অনেক দিনে দাওয়াত টাওয়াত পাই না বেটা, মানুষে হারে শয়তানি, এক একজনে এক এক কেরফা শুরু হচ্ছে। এই উদ্যোগ আর ভাল লাগে না, তোমাদের লিস্ট লই যামু, লাগে তোমার লগে যামু, কোনো হালায় ঠেকাইতে পারবে না। ঠিক আছে, তাই তোমার কফি খাওয়ামু সন্ধ্যার কালে, তুমি আসো, মোগলাই কফি, জিলাপিও লাগে খাওয়ামু। ঠিক আছে, তাই দাদু, ভালো থাক দাদু, আসসালামু আলাইকুম।